জেহেল ইবনে ইকরামা ইবনে আবু জেহেল। ইকরামা ইবনে আবি জেহেল ছিলেন ওই 1000 সৈন্যদের মধ্যে কমান্ডার। আবু জেহেলের ছেলের দিলের তামান্না হলো, আমার বাবা আজকে যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, আমি তার সন্তান। আমার দিলের ইচ্ছা হলো আমি মোহাম্মদের কল্লাটা আইনা আমার বাবার পায়ের কাছে রাখবো। নাউজুবিল্লাহ, কত বড় সাহস। আল্লাহ কয়, আয়, তুই আমার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা নিয়া তুই আবু জেহেলের পায়ের কাছে রাখবি, দেখ আমি আল্লাহ আবু জেহেল রে কি করি। ঠিক কিনা বলেন? আবু জেহেলের ছেলে ইকরামা বীর দর্পে ময়দানে যায়া মনে মনে ভাবতেছে, যদি আমি আজকে মোহাম্মদের কল্লাটা আইনা আমার বাবার সামনে রাখতে পারি, তাহলে আমি মক্কার বড় লিডার হয়ে যাব। মক্কার মানুষগুলো আমাকে বাহবা দিবে, যেমন বাপ তেমন ছেলে, মানে যেমন হারামজাদা তার গর্ভে হইছে আর এক বড় হারামজাদা। ঠিক কিনা বলেন? এই অনেক বড় আশা নিয়া ইকরামা আবু জেহেলের সাথে বদরের প্রান্তরে গেলেন। বদরের প্রান্তরে কাফেরদের সংখ্যা ছিল 1000, আর মুসলমানের সংখ্যা কত? কত না কত? 313 জন। ঠিক কিনা বলেন? এই 313 জন যখন ময়দানে যুদ্ধ করতে আসলেন, আবু জেহেল গোয়েন্দা পাঠালো, যাও যাও যে দেখো তো মুসলমানের সৈন্য সংখ্যা কত। গোয়েন্দারা এসে রিপোর্ট দিল, আবু জেহেল মুসলমানের সৈন্য সংখ্যা মাত্র 313, আর আমরা হলাম 1000। এই কথা শোনার পরে ইকরামা ইবনে আবু জেহেল বলে, আহ, মুসলমানের সৈন্য সংখ্যা মাত্র 313 আর আমরা হইলাম 1000। 1000-এর মধ্যে 700 হলো অশ্বারোহী বাহিনী, 700 ঘোড়া ছিল কাফেরদের, 700 তরবারি ছিল। কয়শো? 700 ঘোড়া, 700 তরবারি। আর মুসলমানদের মাত্র 2টা ঘোড়া, 2টা তরবারি আর 14টা উট। কই 2টা ঘোড়া, 2টা তরবারি, 14টা উট, আর কই 700 ঘোড়া, 700 তরবারি। চিন্তা করেন। আবু জেহেলের ছেলে ইকরামা কয়, আরো তো সুযোগ পাইছি, আরো সুযোগ পাইছি, আমরা হলাম 700 ঘোড়া, 700 তরবারি, আর মুসলমানদের মাত্র 2টা ঘোড়া, 2টা তরবারি, 14টা উট। তার মানে মুসলমান আমাদের সাথে আধা ঘন্টাও যুদ্ধের ময়দানে টিকতে। ইকরামা আরো বেশি খুশি হয়ে গেছে, মনে হয় তার মনের আশা পূর্ণ হবে, সে মক্কার কিং হবে, মক্কার অনেক বড় নেতা হবে। এই আশায় ইকরামা যুদ্ধের ময়দানে নামবে। আর ইকরামার সহ্য হয় না, কখন এসে আল্লাহ রসুলকে আক্রমণ করবে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বদরের প্রান্তরে যখন গেলেন, 1000 কাফেরের সংখ্যা যখন শুনলেন, আল্লাহর নবী চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। আল্লাহ রসুল বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বদরের প্রান্তরে যে সাহাবীদের থেকে বায়াত নিলেন, বায়াত নেওয়ার পরে আল্লাহ রসুল 2 রাকাত নামাজ আদায় করার জন্য বদরের প্রান্তরে দাঁড়ায় গেলেন। 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ নবী সেজদা দিয়ে বলতেছেন, আল্লাহ, 13 বছর দাওয়াত দিয়া 313 জন জোগাড় করছি। আজকে যদি আমরা বদরের প্রান্তরে 313 জন হেরে যাই, তাহলে আল্লাহ ইসলামের নাম নিশানা মুছে যাবে। মালিক, আপনি আমাদেরকে বেইজ্জতি করবেন না, আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ রসুল এই দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি নাই। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাই দিলেন, ও জিব্রাইল, যাও যাও, আমার হাবিবকে যেয়ে বলো, আমার হাবিব শুধু বদরের